আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে দেখতে পারবেন একটি জ্যাকার্ড কাপড়ের পাঞ্জাবিতে কিভাবে মাল্টি কালার টাই ডাই করা হয় এবং শিবরি টাই ডাই। এখানে আজকে তিনটি রঙে কাজ করা হবে, এই জন্য ভিডিওটা একটু বড় হয়ে যাবে। একটু মেহরবানি করে না টেনে ফার্স্ট টু লাস্ট একটু দেখুন, অনেক গুরুত্বপূর্ণ টিপস অ্যান্ড ট্রিক্স আপনারা জানতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এটি সাদা কাপড়ের পাঞ্জাবি, রেডিমেড পাঞ্জাবির জ্যাকার্ড কাপড়ের। তো এই পাঞ্জাবিটাকে আমি প্রথমে হলুদ রং দিব। প্রতিটা রঙই আমি ভ্যাট কালারে করব, কারণ ভ্যাট কালারে করলে রঙটা ফেড আউট হবে না, রঙটা ভালো থাকবে। তো প্রথমেই আমি যেহেতু এটাকে এক কালার রং করব, হলুদ রং, এই জন্য কাপড়টিকে ঠান্ডা পানিতে ভালোভাবে বিশ মিনিট ভিজিয়ে নিব। তারপরে প্রথম ধাপে যাবে হলুদ রং। হলুদ রং এখানে একটি পাঞ্জাবিতে তো আড়াই গজ বা তিন গজ কাপড় থাকে, তো এখানে আমি প্রায় দেড় তোলা হলুদ রং দিচ্ছি। তো এই দেড় তোলা হলুদ ভ্যাট রঙের সাথে কেমিক্যাল দিতে হবে, কস্টিক এবং হাইড্রোজ ডাবল করে, তিন তোলা তিন তোলা করে। তো প্রতিটা পরিমাপ আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকে দেখে নেবেন। আসলে একটা বিভিন্ন কালার দিয়ে কাজ করতে গেলে ভিডিওটা একটু বড় হয়ে যায় এবং কাজটাও খুব চ্যালেঞ্জিং হয়। এই রঙের উপরে দেখতে পাচ্ছেন যে বুদবুদ ফেনা এবং একটি সরের মতো পড়েছে, তাহলে বুঝতে হবে যে আজকের রংটি আমাদের খুব ভালো আছে, কারণ হাইড্রোসটা একটু সমস্যা করে অনেক সময়। এই জন্য সরাসরি রং করার আগে দোকান থেকে কিনে এনে আমি এটা করেছিলাম এবং আরও অনেক কিছু কাজ করব এখানে একসাথে, এখানে রংটা একসাথে করে নিয়েছি। তো এই যে দেখুন খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেবেন, তা না হলে কিন্তু ছোপ ছোপ থাকবে রং। আমি সবসময় এই কথাটা বলি, ভ্যাট রং বলেন বা প্রুশিয়ান বলেন বা সালফার কালার বলেন, ন্যাচারাল ডাই বলেন, প্রতিটা কাজের মধ্যেই। তো এইভাবে করে এটাকে বিশ মিনিট আর রঙের কাপড়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে ডুবিয়ে নিব। তো ডুবিয়ে নিয়ে বিশ মিনিট পর এটা ওয়াশ করে নিলাম। ওয়াশ করার পরে শুকিয়ে নিব। এই যে দেখুন কি চমৎকার এটা হলুদ রং এসেছে, আমি যেরকম চেয়েছিলাম সেরকমই রঙের রংটা। তারপর দেখুন এই রং কাপড়টাকে কিন্তু আবার বাঁধবো বাঁধবো আমি ইতাজিমি শিবরি টাই ডাই যে কাঠের টুকরা দিয়ে একটি ভাঁজ করব। ভাঁজ করে এটা একটু ট্রায়াঙ্গেল শেপ হবে, এটা একটা কাস্টমাইজ কাজ, এই জন্য উনি বলেছেন যে কয়টা রং দিয়ে ঝাঁকানাকা একটা পাঞ্জাবির ডিজাইন করে দিতে, তো যে কারণে আমি করে দিচ্ছি। দেখুন পাঞ্জাবিটাকে দুই ভাঁজ করে নিলাম, দুই ভাঁজ করে আবার এটি অ্যাকর্ডিয়ন ফোল্ডিং বা পাখা ভাঁজের মতো এটাকে করে নিব।
তো করে নিয়ে আমরা এই যে ভাঁজ করে নিলাম, ভাঁজ করে নিয়ে এটাকে আর একটু ফোল্ডিং করব। আর সবচেয়ে ইন্টারেস্টিং হচ্ছে ভাঁজটা কিন্তু খুব ভালো হইতে হবে, এবং ভাঁজ ভাঁজ যদি ভালো হয় তাহলে ডিজাইনটাও খুব পারফেক্ট আসবে। এই জিনিসগুলি আপনারা খেয়াল করবেন। তো এই যে দেখুন, এই যে দুইটা ডাবল ভাঁজ করে আবার একটু উল্টিয়ে ভাঁজ করে দিলাম, দিয়ে যেন হাতেও যেন হাতটাও পাশাপাশি এনে দিলাম, যেন পাশাপাশি এই হাতের মধ্যে রং হয়ে যায়। এই যে দেখুন কাঠটা একটু ছোট হয়েছে, আমার অসুবিধা নাই। তো আড়াআড়িভাবে ধরে সুতা দিয়ে বেঁধে নিলাম। এই কাঠগুলি আসলে কাঠের দোকান আপনারা সংগ্রহ করতে পারেন বিভিন্ন সাইজে। এই যে এরকম করে কিন্তু আমরা এই যে রঙটা কাপড়টা বেঁধে নিলাম। তো এখন এটাকেও কিন্তু পানিতে ভিজিয়ে নিব রং করার পূর্বে। আর এখানে এই যে দেখুন আজকে আরও দুটি রং দিব। প্রথমে হলুদ রং দিয়েছি, ভ্যাট রং, এখন দিচ্ছি লাল রং এবং পরে দিব নীল রং। তো নীল রং কিন্তু হলুদ রঙে হয়ে আবার একটু সবুজের ভাবও চলে আসবে, নীল সবুজও থাকবে। এখানে ফুটন্ত গরম পানির সাথে হাইড্রোজ এবং কস্টিক নিব। হাইড্রোজ কস্টিকের পরিমাণ হচ্ছে এক তোলার জন্য দুই তোলা করে। তো ভ্যাট রং লাল নিয়েছি, এই লাল রংটা কিন্তু একটু দামি, প্রায় একশো টাকা করে তোলা নিবে দোকানে, আর হোলসেল নিলে আর একটু কমে পাবেন। তো এরকম ভালোভাবে এটাকে রঙে প্রথমে একটু আড়াআড়িভাবে লাল রঙে ডুবিয়ে নিব। লাল রঙে ডুবিয়ে নিয়ে এটাকে ওয়াশ করে নিব। ওয়াশ করে এটাকে শুকিয়েও নেওয়া যায় আর সাথে সাথে অন্য রঙও দেওয়া যায়। তো এক পাশে দিলাম লাল রং, আরেক পাশে দিব আমি নীল রং। তো নীল রঙের কিন্তু যেখানে বেশি রং লাগবে সেখানে নীল রং হবে, আর যেখানে হালকা করে রং লাগবে সেখানে কিন্তু একটি সবুজ রং আসবে। তো এটা তাহলে পাঞ্জাবিটা হয়ে যাবে লাল, নীল, হলুদ, সবুজ, অনেকগুলি রঙের কম্বিনেশন। তো সেরকম এখানেও অনেকগুলি কাজ করব আমি, এই জন্য এক তোলা রং আমি করে গুলিয়ে নিলাম ভ্যাট রং। তো নিয়ম পরিমাণটা তো বলেই দিয়েছি এবং প্রতিটার পরিমাপই আপনার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন ভিডিওর। তারপরে এই যে দেখুন নাড়াচাড়া করে আরেকটা পাশে আমি নীল রং দিয়ে দিলাম। তারপর ভালোভাবে ওয়াশ করে এটা খুলে নিব। খোলার পরে আরও আবারও চার পাঁচবার ভালো করে ওয়াশ করে নেবেন, তাহলেই কিন্তু আমাদের হয়ে গেল Multicoloured Punjabi. তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস দিয়ে সাথে থাকবেন এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর যদি প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো দেখতে থাকুন এবং ফার্স্ট টু লাস্ট সেটা ভালোভাবে দেখুন। তো আবারও সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।